কিভাবে এটা সম্ভব হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব তার মতো সিনিয়র নেতাকে আহ একরকমের অরক্ষিত অবস্থায় সরকারি দাওয়াতে প্লেনে উঠিয়ে নিয়ে গিয়ে একরকম অরক্ষিত অবস্থায় বিমানবন্দর দিয়ে বাইরে যাওয়ার ব্যবস্থা করে এবং তার সাথে তাসনিম জারা আর আক্তার হোসেন এনসিপির এই দুই নেতা নেত্রীকে ধরিয়ে দিয়ে, তার সাথে বিএনপির আরেক নেতা হুমায়ুন কবিরও ছিলেন, কিন্তু তাকে তো আর কেউ চেনেন না। তো এই কাজটা করে ডক্টর মোহাম্মদ ইউনূস পগার পার হয়ে গেলেন তার সরকার প্রধান হিসেবে এবং নোবেল বিজয়ী হিসেবে তার যে কোটা তা দিয়ে তিনি ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে গেলেন নিউ ইয়র্ক বিমানবন্দরে। এবং দেখেন, তার মানে শুধু সরকার প্রধান হিসেবে যে তিনি বেরিয়েছেন তা না, মূলত নিউ ইয়র্কের স্বাগত জানানো বাহিনী, সম্বর্ধনা বাহিনী যাদের জন্য দরজায় অপেক্ষা করছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, আসিফ নজরুল ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্ত্রী মানে উপদেষ্টা পরিষদের সদস্য, তাদের জন্য অধীর আগ্রহ ছিল এই সম্বর্ধনা বাহিনীর। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এক মির্জা ফখরুলকে অরক্ষিত অবস্থায় ঠেলে দিয়ে, মানে যান আপনার নিজের ব্যবস্থা নিজে করেন, পারলে বিএনপি দিয়ে ঠেকান, আবার সেই এবং পারলে তাসনিম জারা আক্তার হোসেনকেও রক্ষা করেন, না হলে আপনারা গিয়ে ওই দরজা দিয়ে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে মারামারি করেন, এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে উনি ওই ভিআইপি প্রোটোকল দিয়ে কিন্তু ঠিকই বেরিয়ে গেছেন। এমনকি মানে মন্ত্রী নিয়ে তো বেরিয়েছেন বটেই, এমনকি তার সঙ্গে তার প্রেস সচিব আর প্রেস উইং এর আরো যাদেরকে নিয়ে গেছেন, পাইক বরকন্দাজ, সবাইকে নিয়ে বেরিয়েছেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন সে সুযোগ পেলেন না? আমার কাছে মনে হয়েছে এই যে আক্তার হোসেনকে ডিম খাওয়ানো এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অন্য পথ দিয়ে বের করা, সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াতে ইসলামীর নায়েবে আমির, তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়েছেন। তো এর পুরো মানে প্রত্যাশাটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, উনি তো মেটিকুলাস ডিজাইনে চলেন, উনার পুরো প্রত্যাশাটা ছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে আসবেন, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা যারা সেখানে জড়ো হয়েছেন তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালিবর্ষণ করবেন, তার উপর ডিম ছুড়বেন, আক্রমণ করবেন এবং সেখানে জড়ো হওয়া বিএনপির কর্মীদের সঙ্গে তাদের একটা সরাসরি লড়াই, একটা হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে যাবে এবং তারপর খবরের কেন্দ্রে পরিণত হবে আওয়ামী লীগ বিএনপির হামলা পাল্টা হামলা এবং এরপর বিএনপিকে নিউ ইয়র্ক থেকে মহা আন্দোলন শুরু করতে হবে যে আওয়ামী লীগ কত খারাপ, আওয়ামী লীগ আমাদের এই ভদ্রলোক নেতার ওপর আক্রমণ করেছে এবং আওয়ামী লীগের সেই হামলার জবাবে বিএনপিকে পাল্টা হামলা করতে হয়েছে এবং এরপর আওয়ামী লীগ আর বিএনপি হামলা পাল্টা হামলায় ব্যস্ত থাকবে আর ডক্টর মোহাম্মদ ইউনূস তার শফিক, আসিফ নজরুল এগুলোকে বগল দাবা করে উনি ভেবেছিলেন ওনারা বেশ নিউ ইয়র্ক বাসটাকে শান্তির বাসে পরিণত করবেন। কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরাও, মানে যাদেরকে দেখলাম মানে মনে হলো যে এদের কোনো নেতা আছেন বলে কিন্তু সেখানে মনে হয় নাই, মানে মনে হচ্ছিল যে ভিডিও করছেন অনেক বিক্ষুব্ধ জনতা, তারা দেখলাম রীতিমতো মির্জা ফখরুলের পাশ দিয়ে যাচ্ছেন, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে ভিডিও করছেন, কিন্তু কোনো গালি, কোনো মানে ডিম টিম তো প্রশ্নই ওঠে না, কোনো গালি বা কোনো অসম্মান বা তার বেশি গা ঘেঁষে যাওয়ার চেষ্টা কিছুই সেই শত শত আওয়ামী লীগ নেতাকর্মীদের করতে দেখা গেল না। তাসনিম জারা বেরোচ্ছেন, তাসনিম জারার ক্ষেত্রেও তারা এই যে তাসনিম জারা, এই যে তাসনিম জারা, কিন্তু তাসনিম জারাকেও কোনো গালাগালি নাই, বরং চারপাশ থেকে শোনা গেল বলছেন আপাকে কিছু করিস না, আপাকে ছাইরা দে, আপাকে ছাইরা দে। তো বাংলাদেশে যে ধরেন মানে পাঁচই আগস্টের পর থেকে যা দেখছি আমরা, মানে নারী শিক্ষক, নারী পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে নারীদের গায়ে হাত তোলায় তো কোনো অসুবিধা নাই, নারীদের অন্তর্বাস নিয়ে নাচানাচিটাকেও যখন ডক্টর ইউনূসের সরকার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করার সুযোগ পান, মানে এটা এই ফ্যাসিস্ট বিরোধী বহিঃপ্রকাশের মানে একটা অনন্য নজির হিসেবে তারা দেখান যে মানে এই অবস্থায় এখনো যে বাংলাদেশিরা বিশ্বের কোনো প্রান্তে এই সম্মানটুকু দেখাচ্ছেন যে আপাকে কিছু করিস না, সেটাও আমার খুব মন ছুঁয়ে গেছে। এবং আপা এরপরে নীরবে মানে নিরাপদে বেরিয়ে যেতে থাকেন, বিপদে পড়েন বেচারা আক্তার। এবং বেচারা আক্তার কিন্তু জানতেন তিনি বিপদের মূল লক্ষ্য হবেন। আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, এদের তো কোনো দলে লোকজন নাই, মানে এরা তো বাংলাদেশেই ধরেন সেনা প্রহরা, ডগ স্কোয়াড, তারপরে পুলিশের সোয়াট বাহিনী, মানে সর্বোচ্চ শক্তিধর এবং সবচেয়ে আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনী ছাড়া এরা তো এমনি কোথাও বেরোতে পারেন না। কাজেই নিউ ইয়র্কে যে এরা সবচেয়ে বেশি আক্রমণের শিকার হবেন এতে আমার কাছে কোনো বিস্ময় নাই। তারা অবশ্য নানা বিস্ময় দেখাচ্ছেন, মানে আক্তার হোসেনের ওপরে দেখা গেল যে আক্তার হোসেনের পিঠে দু তিনটা ডিম মারার ভিডিও বেরিয়ে পড়েছে, তার মানে মূল লক্ষ্যে পরিণত হলেন ইউনূস, যাদেরকে সামনে ঠেলে দিলেন নিজের নিরাপদ প্রস্থানের জন্য তার সভাসদ বর্গ নিয়ে, সেখানে আক্তার হোসেন মূল লক্ষ্যে পরিণত হলেন। এখন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম তারা বলেছেন যে আপনারা দেখেছেন, মানে বেচারাদেরও এখন ফেসবুকে দু চার লাইনের একটা পোস্ট দেওয়া ছাড়া আর কিছু করিয়ে দেওয়ার, কিছু করার কোনো উপায় নেই, কারণ লোক নাই, না নিউ ইয়র্কে আছে আছে না ঢাকায় আছে, না কোথাও আছে। মানে তারা জানেন তারা বেরোলে ডিম সবচেয়ে ভালো জিনিস, মানে একেবারে ক্ষতিকর নয়, ডিম খাওয়াটা সবচেয়ে মানে সহজ এবং উপকারী জিনিস। এছাড়া যে কি উপায় তাদের হবে সে উপায় যে তাদের নাই, এটা তারা ভালো মতো বোঝেন। তো হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম তারা লিখেছেন, আপনারা যারা এই আক্তার হোসেনের ওপর আন্দোলন, হ্যাঁ, এসবে যারা কোনো মানে ই করছেন না, যথেষ্ট প্রতিবাদ করছেন না, বরং আওয়ামী দালালদের পক্ষে টকশো যুগলবন্দি কলামে যারা সম্মতি উৎপাদন করেন, মানে ওই যে অনেক রকম নতুন নতুন ভাষা তো শিখেছি আগস্টের পরে, ফ্যাসিবাদ, দোসর, সম্মতি উৎপাদন করেন যারা, তাদেরও কেন প্রত্যাখ্যান করা উচিত এটা না বুঝলে কিছুদিন পর এই আক্রমণের শিকার হতে আপনি প্রস্তুত থাকুন। সার্জিস আলম বলেছেন যে আপনাকেও যে এই আক্তারের ওপর যে হামলা, কদিন পরে যে সে হামলা আপনাকেও ছোবল দেবে, তাতে আপনারা সাবধান থাকুন। দেখেন, ছোবল আসলে মূলত যে এই জাতীয় নাগরিক পার্টির নেতারা কেউ এই ছোবল থেকে পৃথিবীর কোনো দেশে রক্ষা পাবেন না, এটা বুঝতে বিরাট রাজনৈতিক পর্যবেক্ষক, বিশ্লেষক, রাজনৈতিক বোধবুদ্ধি সম্পন্ন মানুষ কিচ্ছু হওয়ার দরকার নাই। বাংলাদেশের সকল সাধারণ মানুষ জানেন এদের রেহাই নাই। কারণ দেখেন, এই যে তাসনিম জারা, তিনি আবার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তিনি বলেছেন আক্তার হোসেন এমন এক দলের প্রতিনিধি যে দল ফ্যাসিবাদের কাঠামো ভাঙতে কাজ করছে। এই হামলা পরাজিত শক্তির ভয় ও হতাশার প্রমাণ। এতে আক্তার হোসেন দুর্বল হবেন না, বরং তার দৃঢ়তা আরো বাড়বে। এবং তাসনিম জারা তার স্ট্যাটাসে এটাও বলেছেন যে এই হামলা থেকে নিশ্চিত হয়েছে যে হামলা জাতীয় নাগরিক পার্টিকে লক্ষ্য করে, এনসিপি কে লক্ষ্য করে, অবশ্যই তাই, বিএনপি কে লক্ষ্য করে তো হামলার দরকার নেই। বিএনপির নেতার গায়ে কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম ছুড়বেন? বা সারা জীবন তারা মানে সহাবস্থানের মাধ্যমে এক দেশে রাজনীতি করেছেন। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে যে করবেন তার কারণ হচ্ছে এই প্রতিবাদ তো ইউনূস সরকারের বিরুদ্ধে। ইউনূস সরকারকে বসিয়েছে কারা? ইউনূস সরকারকে বসিয়েছে এই মেটিকুলাস ডিজাইন করে আসা আহ হাসনাত সার্জিসরা, এবং বসিয়ে তারা সারা বাংলাদেশে যে ভয়াবহ মবের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সারা বাংলাদেশের মানুষকে পিটিয়ে মারা, আগুন দিয়ে মারা, যেখান থেকে যাকে তাকে এখন উচ্ছেদ করতে হবে, নির্মূল করতে হবে, সরিয়ে দিতে হবে, নিষিদ্ধ করতে হবে, এই রাজনীতি, এই ভয়াবহ জুলুমবাজি যেই নেতারা চালিয়ে গেছেন, জুলাই আগস্ট আন্দোলনের নেতা এই পরিচয়ে, সেই জুলুমবাজিকে তো কেউ সমর্থন করে না। সেই জুলুমবাজিকে যেহেতু সমর্থন করে না, কাজে তাদের নেতা ডক্টর ইউনূস এই আক্রমণের শিকার হবেন। তাদের নেতা হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, মাহফুজ কিংবা এই আক্তার হোসেনরা কোথাও গিয়ে দাঁড়াতে পারবেন না, সেটা তো নিশ্চিত। তাসনিম যারা বিদেশ থেকে এসেছেন, বিদেশি শক্তি প্রভুরা তাকে বসিয়ে দিয়েছেন, তিনি আবার বিদেশে উড়ে যাবেন, ডাক্তারি পরামর্শ দেবেন, আর এখন তিনি আপা বলে এই সহবতে, এই মর্যাদায় রক্ষা পাবেন। কিন্তু হাসনাত, সার্জিস, আক্তার হোসেনরা দুটো ডিম খাবেন না, এই পরিস্থিতি যে নাই সেটা নিশ্চয়ই হাসনাত সার্জিসরা যেদিন গোপালগঞ্জ থেকে সেনাবাহিনী, মানে বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে